तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো গাইস, আমি শুভঙ্কর চলে এসেছি আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজ চলে এসেছি Kalighat এ, আর Kalighat থেকে জল নিয়ে যাব বাবা বড় কাছারিতে। টোটালটাই তোমাদেরকে দেখাবো, তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। গাইস, বড় কাছারিতে বাবার মাথাতে জল ঢালবো, সেই জন্যে Kalighat এর গঙ্গা থেকে জল তুলে নিয়েছি ঘটে করে। আর ঘটগুলোকে এখন টিকু সাজাচ্ছে, ধূপ দেওয়া হয়ে গেছে। আর এই মুহূর্তে আমরা বাইরের দিকে বের হব, কারণ মায়ের মন্দিরেতে পূজা দেবো। এখন ধীরে ধীরে তোমাদেরকে বাইরের দৃশ্যগুলোকে দেখাতে দেখাতে মন্দিরের সামনেতে যাই, তারপরে যতটা দেখাতে পারবো আর কি ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ঘাটের সম্মুখ থেকে এতটা পরিমাণে যে মানুষের ঢল পড়ে গেছে যে মানুষ যাতায়াত একদম বন্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমরা ভিড়ের মধ্যেতে দাঁড়িয়ে রয়েছি। মন্দিরেতে যাব, মায়ের দর্শন করব, মায়ের কাছে পূজা দেব, কিন্তু এতটা পরিমাণে লোকের চাপ যে মানুষ টোটালি সামনেতে এগোতে পারছে না। এখন ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করব সামনেতে। অনেক ঠেলাঠেলি খাওয়ার পর ফাইনালি পৌঁছে গেছি মন্দিরের কাছাকাছি। এখান থেকে আমরা প্রসাদ নেব, তারপরে মায়ের দর্শন করব, পূজা দেব। এই মুহূর্তে রয়েছি Kalighat এ কালী মায়ের মন্দিরেতে লাইনেতে। দেখতে পাচ্ছ কত মানুষ দাঁড়িয়ে আছে লাইনেতে। খুব সুন্দরভাবে মায়ের দর্শন করেছি। এখন ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাচ্ছি।
12 টাকা।
আচ্ছা, হসপিটাল মোড় সদনামে বলে যাচ্ছে। ওই তো হসপিটাল মোড়, হসপিটাল মোড়।
গাইস, এই মুহূর্তে রয়েছি চকনিতাই Baba boro kachhari মন্দির প্রাঙ্গণে। বাবা বড় কাছারির মন্দিরে তিন পাক পরিক্রমা করে তারপরে বাবার পুকুরেতে স্নান করে বাবার মাথাতে জল ঢালবো। টোটালটাই তোমাদেরকে দেখাবো, তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
গাইস, এই মুহূর্তে রয়েছি বাবার পুকুরের সম্মুখে। এখান থেকে স্নান করে বাবার মাথাতে জল ঢালবো আমরা। এই মুহূর্তে রয়েছি বাবার মন্দিরেতে। দেখতে পাচ্ছ বাবা বসে রয়েছে তার ষাঁড়ের পিঠেতে। কি দুর্লভ দর্শন! হর হর মহাদেব, জয় বাবা বড় কাছারি। বাবার মাথাতে জল ঢালা হয়ে গেছে আর বাবাকে দর্শন করা হয়ে গেছে। এখন ধীরে ধীরে বাইরের দিকে বেরিয়ে এসেছি। দেখতে পাচ্ছ মানসিকের কিছু এখানে ঠাকুর দিয়ে গেছে। আর এইদিকে আরও একটি মন্দির আছে, সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ এখানে একটি বাবা রয়েছে, ষাঁড়ের মাথার উপর বসে রয়েছে, বাবার জটাতে রয়েছে গঙ্গা মা।
আমরা পেটে খাই না, ভাত করেও নিই, সোজা কথা, ভাত করেও নিই, পেটেও।
চকনিতাই বাবা বড় কাছারির মন্দির প্রাঙ্গণ থেকে বের হয়ে পড়েছি বাড়ির দিকে। আমার বাড়ি ফেরার পথেতেই পড়ে চড়কডাঙ্গা পাগলা বাবার আশ্রম। এখানেতে চড়ক গাছ ঘোরাচ্ছে, সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি। গাইস, এতক্ষণ দেখছিলেন আপনারা স্যাট শুভঙ্কর ব্লগস চ্যানেলের ব্লগ ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই।